আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই যে খাঁচার ভিতর মুরগি সহ মুরগির বাচ্চা পালন করা হচ্ছে। এই বাচ্চাগুলোর আমি বয়স হচ্ছে 1 মাস। এখানে বাচ্চা আছে কয় পিস? কয় পিস মা? এখানে বাচ্চা আছে 16 পিস। আমরা মুরগি সহ মুরগির বাচ্চা খাঁচার ভিতর পালন করি, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে পালন করি। এতে করে মুরগির সাথে মুরগির বাচ্চাগুলো সুন্দর মতো টিকে যায়, নষ্ট হয় না। আপনারা অনেকেই কমেন্ট করে আপনারা বলেন যে ভাই আমার মুরগির সাথে মুরগির বাচ্চা আমি পালন করি, কিন্তু একটা সময় বয়স যখন 15-16 দিন হয় তখন পাকনা বেড়ে যায়, মুরগির বাচ্চার পিছনে মল লেগে থাকে, এরকম একটা সমস্যা। এক বোন আমাকে কমেন্ট করেছেন, সেই কমেন্ট আমি একটু পড়ে শোনাচ্ছি। ওই বোনের কমেন্টের আলোকে আজকে আমি ব্যাখ্যা দিচ্ছি যে এই মুরগিগুলো আপনারা কিভাবে পালন করলে, কিভাবে রাখলে মুরগির সাথে মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে। সেই সাথে আমার কর্ম পরিকল্পনা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
কমেন্টটি করেছেন হচ্ছেন, এখানে দেখতে পাচ্ছি নাম উম্মে। আমি কমেন্টটি পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি সিলেট বিভাগ থেকে বলছি। আমার মা শখ করে অল্প কিছু মুরগি পালন করেন, কিন্তু যতবার বাচ্চা উঠায় একবারও বাচ্চা বাঁচে না। নিম্নলিখিত রোগে আক্রান্ত হয়ে মারা যায়। অনেক যত্নের পরেও কিছুই হচ্ছে না। রোগগুলো হচ্ছে, ১ নম্বর হচ্ছে ঝিমানি, ২ নম্বর হচ্ছে পাখনা ঝুলে যায় বা লম্বা হয়ে যায়, ৩ নম্বর হচ্ছে হা করে শ্বাস নেয়, মুখ দিয়ে সর্দির মতো পানি পড়ে, ৪ নম্বর হচ্ছে চুনা পায়খানা, মাঝে মধ্যে সবুজ পায়খানা, ৫ নম্বর হচ্ছে চোখের পাতা বন্ধ হয়ে থাকে, তাকাতে পারে না, চোখে গুটি উঠে, ৭ নম্বর হচ্ছে পিছনে মল লেগে থাকে, ৮ নম্বর হচ্ছে বড় মোরগের মাথায় ঝুঁটি থাকে, সেটাই কালো কালো ফোঁটা ফোঁটা দাগ দেখা যায়। উল্লেখ্য, আমরা আগে কখনো ভ্যাকসিন করিনি, আমাদের মুরগিও কম, তাই ভ্যাকসিন সম্পর্কে ধারণা নেই। আপনার ভিডিও দেখে রানীক্ষেত ভ্যাকসিন ৭ দিন বয়সে দিতে হবে। এই ৭ দিন বয়স কিভাবে, আচ্ছা যা হোক, এই হচ্ছে কমেন্ট। আমি এখন আপনাকে এই কমেন্টের আলোকে একটু কথা বলছি, কথাগুলো শুনেন, আশা করি উপকৃত হবেন।
এখন হচ্ছে যে ব্যবস্থাপনাটা কি, কিভাবে এগুলোকে রাখবেন। মুরগির সাথে যখন বাচ্চাটা উঠবে, ওঠার সাথে সাথেই ঝলমলে যদি রোদ থাকে, ওই রোদের মধ্যে মুরগির বাচ্চা কতক্ষণ রাখবেন। মানে উঠার পরে মুরগির সাথে বাচ্চাগুলো উঠার পরে আপনি 24 ঘন্টা বা আপনার 12 ঘন্টা মুরগির সাথে বাচ্চাগুলোকে সুন্দর মতো রাখবেন। রেখে আপনি একটা জায়গা ঠিক করবেন। ওই যে আমি বললাম যে ওইখানে আলো বাতাস যেতে হবে, জায়গাটা পরিষ্কার থাকতে হবে। যদি খাঁচার মধ্যে পালন করেন, খাঁচার ব্যবস্থাপনাটা আমি দেখাই নাই, একটু দেখাই, একটু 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 আসো তো, একটু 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 সরো তোমার।
দেখেন এই যে এইখানে একটা বাল্ব আমি ফিটিং করেছি, একটা, এই দেখেন একটা বাল্ব, দুইটা বাল্ব, ওই যে একটা, তিনটা বাল্ব আমি এখানে ফিটিং করছি। এখানে যখন প্রচুর শীত থাকে তখন কিন্তু আমি এই বাল্বগুলো জ্বালিয়ে দিই, তখন কিন্তু ওই যে মুরগির এখানে কিন্তু হিট থাকে, পর্যাপ্ত হিট থাকে। আর দেখেন এই যে কত সুন্দর খাঁচাও, দেখেন কত সুন্দর। এই দেখেন আমি এখানে পানি, এখানে কিন্তু এই ঠিকঠাক মতো খাবার দিতে পারছি। খাঁচার ভিতরের পরিবেশ হচ্ছে এইটা। আর খাঁচা যারা না দিতে পারবেন তারা এই যে যদি ফ্লোরে দেন, ওইখানে কিন্তু অবশ্যই ধানের তুষ দিতে হবে। আর যদি মশারি থাকে মশারিটা চতুর্দিক দিয়ে বেড়া দিতে হবে, যদি এনিহাও সুন্দর মতো আটকে দিতে হবে, সেই সাথে মুরগির বাচ্চা রাখতে হবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ভাই আমি এখন কি খাবার দিব, কি ঔষধ দিব, ইত্যাদি ইত্যাদি ব্যবস্থা প্রশ্ন থাকতে পারে। এখন একটু বসি, খাবার হিসেবে আপনারা দিবেন হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই চালের খুদ। এটা আছে চালের খুদ, এটা আপনার বাড়িতে কাঁচা হলুদ পাবেন, বাড়িতে যদি নাও পান আশেপাশে কাঁচা হলুদ পাবেন। এই কাঁচা হলুদ পেস্ট করে চালের খুদের সাথে মিশাবেন। প্রাথমিক যে খাবার, সেই খাবার থাকবে এই চালের খুদের সাথে পেস্ট করা হলুদ মিক্সিং করে রোদে শুকাবেন। এটা আপনি 7 দিন খেতে দিবেন। এটা খেলে মুরগির বাচ্চার ভিতরে মানে এটা আমি খুব ভালো রেজাল্ট পাই, খুব দ্রুত অ্যান্টিবডি তৈরি হয়, মুরগির বাচ্চা একটু ভালো থাকে, খেতেও খুব ভালোবাসে। এবং 7 দিন পরে আমি খাবার দেই হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড, এই খাবারটা আমি দেই। এখন এর মধ্যে আপনারা কোনো ঔষধ দিবেন কিনা, ভাই ঔষধ দিতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। এই মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা ঔষধ ছাড়াও বেশ ভালো থাকে। এখন যদি আপনারা ঔষধ দিতে চান দিতে পারেন, কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। অ্যান্টিবায়োটিক বলতে এখানে সফট অ্যান্টিবায়োটিকগুলো দিতে পারেন, যেমন অ্যামক্সাসিলিন গ্রুপের যে কোনো একটা ঔষধ, যেমন রেনামক্স, নাবামক্স, এইগুলো আপনার, বা অ্যামক্সাসিল, এই ওষুধগুলো আপনি দিতে পারেন। সাথে যদি সাপ্লিমেন্টারি দিতে চান সেই সাথে আপনি লাইসোভিটটা দিতে পারেন। লাইসোভিট যদি না দেন তাহলে মোরা প্লাস, লাইসোভিট প্লাস মোরা প্লাস। আর মুরগির বাচ্চার পা শক্ত রাখার জন্য ভিটামিন B1, B2, B6 এর জন্য থায়ামিন দিলে দিতে পারেন। এই ওষুধগুলো আপনি চালাবেন হচ্ছে কয়দিন? 3 দিন। আপনার 3 দিন, আর হলো আগে হলো 2 দিন, এই হলো কয়দিন? 5 দিন। এই 5 দিন পরে বোন বলছেন যে কমেন্ট করছেন সে বলছেন ভাই আমি ভ্যাকসিন করি না। ভাই ভ্যাকসিন আপনাকে করতে হবে। ওই যে বললেন চুনা পায়খানা, সবুজ পায়খানা, এটা হয় রানীক্ষেত রোগের আক্রমণের কারণে এটা হয়। কিন্তু আপনার মুরগি যদি ভ্যাকসিন করা থাকে, বাচ্চা যদি ভ্যাকসিন করা থাকে, আপনার একটা সময় রানীক্ষেত আসবে না। ভ্যাকসিন করার মানে হচ্ছে যে রানীক্ষেতের যে একটা ভাইরাস, এই ভাইরাসের রোগ প্রতিরোধ ক্ষমতা এই মুরগির ভিতরে তৈরি হবে ভ্যাকসিন করলে। আর যদি ভ্যাকসিন না করেন তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে না, রানীক্ষেত ভাইরাসের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা তৈরি হবে না।
আপনাকে অবশ্যই ভ্যাকসিনগুলো মেনটেন করতে হবে। 5 দিন বয়সে আপনি BCRDB vaccine করে দিবেন। কিভাবে প্রয়োগ করতে হয় আপনার গুগল সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, দেখে আপনারা সুন্দর মতো ভ্যাকসিনটা করে দিবেন। তারপরে মুরগির বাচ্চা ঝিমায়, পাকনা ঝুলে যায়, এটা হয় সাধারণত কততম দিনে? এটা হয় সাধারণত 13, 14, 15তম দিনে এরকম হয়। ওই যে তাপমাত্রা যদি কম পায় তখন ঝিমাবে। আবার ওই যে এই আপনার বিভিন্ন পরিবেশ যেখানে রাখছেন সেই পরিবেশগত কারণেও এরকম হয়ে থাকে। বা মুরগির বাচ্চা এই কি খাচ্ছে, খাবার সাথে মল খাচ্ছে কিনা সেজন্য এরকম হয়ে থাকে। এর জন্য আপনি 14-15তম দিনে আপনি কি খাওয়াবেন, মানে কি করবেন, আপনি যদি মুরগির বাচ্চা ভালো থাকে তাহলে তো ভালোই। আর এই বাচ্চাকে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য প্রাকৃতিক যে আপনার ইগুলো আছে, এই উপাদানগুলো আছে, সেগুলো আপনাকে ব্যবহার করতে হবে। যেমন সজনে পাতা সেচবেন, পাটায় পিষবেন, পিষে খাবারের সাথে ছোটো ওই খুদের সাথে মিক্স করে একটু দিয়ে দিবেন, এটা মুরগির বাচ্চা ভালো থাকবে। যে সব এই আবার পুঁই শাকের পাতা আছে, প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো থাকে, এগুলোর সাথে একটু পিষে একটু দিয়ে দিবেন। তারপরে যদি দেখেন যে ভাই মুরগির বাচ্চা ভালো নাই, একটু প্রবলেম, ঝুমঝুম মনে হচ্ছে, তখন আপনারা অ্যান্টিবায়োটিক খাওয়াবেন, কিন্তু সর্বনিচের অ্যান্টিবায়োটিক খাওয়াবেন। আপনারা প্রথমেই ইউটিউব দেখেন যে ভাই বা বিভিন্ন জায়গায় ফোন করেন ভাই মুরগির বাচ্চা এই সমস্যা, তখন হাই পাওয়ার একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়, যেমন মাইক্রোনিট, পালমো কেয়ার, এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো দিয়ে দেয়। এই অ্যান্টিবায়োটিকগুলো হচ্ছে সর্বোচ্চ লেভেলের অ্যান্টিবায়োটিক। মানে এই অ্যান্টিবায়োটিক খেলে প্রাথমিক অবস্থায় একটা মুরগির বাচ্চা ভালো হবে, ভালো হয়ে যাবে, সাথে সাথেই ভালো হয়ে যাবে, 2 দিন খেলেই ভালো হয়ে যাবে, কারণ এটা হচ্ছে পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক। কিন্তু এটা প্রথমেই দেওয়া ঠিক না। আপনাকে তাহলে সব সময় এই মুরগিকে পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক দিতে হবে। যেমন এই বাচ্চাকে আপনি পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক সাথে পরিচিত করাচ্ছেন, এই বাচ্চা যখন বড় হবে তখন আপনি মানে নিচের গ্রুপের অ্যান্টিবায়োটিক দিবেন, কাজ করবে না, তখন ওই পাওয়ারফুল অ্যান্টিবায়োটিকগুলো দিয়ে আপনাকে চালাতে হবে। একটা সময় এই মুরগি পাওয়ারফুল অ্যান্টিবায়োটিকের সাথে পরিচিত হয়ে যাবে, তখন ওই পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক দিলেও আর কাজ করবে না, তখন আপনাকে এই মুরগির বাচ্চা অনায়াসেই এই মুরগিগুলো মারা যাবে। মানে ওষুধ দিলেও কাজ হবে না, মুরগিগুলো মারা যাবে। আর অ্যান্টিবায়োটিক দেওয়া কত ক্ষতিকর এটা মানে বলে বোঝানো যাবে না। আপনারা অ্যান্টিবায়োটিক দিলে দিতে পারেন, সেটা হচ্ছে এই অ্যামক্সাসিলিন গ্রুপের ওষুধ, মানে মোট কথা সফট অ্যান্টিবায়োটিক, রেনামাইসিন, রেনামক্স, নাবামক্স, ডক্সিবেট, এগুলো দিলে মানে প্রথম সারির যে ইগুলো আছে, প্রাথমিক যে অ্যান্টিবায়োটিকগুলো আছে, এগুলো দিবেন। ওই যে 14-15 দিনে তাহলে অ্যামক্সাসিলিন গ্রুপের ওষুধ দিবেন। সেই সাথে হেমিকো পিএইচ, পানির পিএইচ, অনেক সময় মুরগির বাচ্চার পেটে গ্যাস হয়, মানে এই গ্যাসের কারণে পায়খানাটা পাতলা হয়, পায়খানা হইতে চায় না, এই কারণে আপনারা হেমিকিউ পিএইচ দিয়ে দিবেন, আর সাথে ওই যে লাইসোভিট মুরা প্লাস দিলে দিতে পারেন। এটা হচ্ছে 13-14তম দিনে মুরগির বাচ্চার পাখনা যদি ঝুলে যায়, মানে ঝুলে যাওয়ার প্রবণতা থাকে, কিন্তু তারপরেও যদি মানে ভালো না হয়, যদি এই ওষুধেও ভালো হচ্ছে না, তখন একটু মানে পাওয়ারফুল অ্যান্টিবায়োটিকের দিকে যেতে হবে। আপনার অ্যান্ড্রোসিন দিলে দিতে পারেন, সেই সাথে অ্যামক্সাসিলিন, অ্যান্ড্রোসিন, অ্যামক্সাসিলিন, হেমিকিউ পিএইচ, এই তিনটা দিবেন। এই তিনটা দিয়ে চালাবেন, ইনশাল্লাহ ওই সমস্যা থাকবে না। মুরগির বাচ্চাকে নিয়মিত ভ্যাকসিন করতে হবে। আর ভ্যাকসিনটা করলে ওই যে যেটা বললাম যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, রানীক্ষেত হবে না। আর একটা বিষয় যেটা হচ্ছে, আর একটা আলোচনা কি জানি বলছেন যে মুরগির ওই যে ই হয়, এই ছোট ছোট দাগ দাগ হয়, গুটি হয়, এটা হচ্ছে মুরগিকে ভ্যাকসিন, ওই যে ভ্যাকসিনের বিকল্প নিয়ম মাফিক ভ্যাকসিন দিতে হবে। 3 দিন বয়সে পিজন পক্স, আর হচ্ছে 5 দিন 7 দিন বয়সে রানীক্ষেত, আরডিবি, 35 দিন বয়সে ফাউল পক্স। আপনার মুরগির বাচ্চাকে যদি পিজন পক্স ভ্যাকসিন করা থাকে তাহলে ঠুটে মুখে আর হচ্ছে ওই ইগুলো হবে না, ওই গুটিগুলো হবে না। আর 35 দিনে করবেন ফাউল পক্স। মুরগির জীবনে এই দুইটা ভ্যাকসিন করতে হয়, একটা হচ্ছে পিজন পক্স, একটা হলো ফাউল পক্স 35 দিনে। পিজন পক্স হচ্ছে অনেকেই 3 দিনে করে, আবার অনেকে করে হচ্ছে 9 দিনে, 10 দিনেও করে, বা 11 দিনেও করে। এই দুইটা ভ্যাকসিন করলে আর কোনো পক্সের কোনো ভ্যাকসিন করতে হয় না। আর এই যে তাহলে বড় মুরগির এই পক্সের এই প্রকোপ থেকে আপনারা রক্ষা পাবেন। এই হচ্ছে মোটামুটি একটা ব্যবস্থাপনা। আর ভ্যাকসিনগুলো ঠিকঠাক মতো করবেন। এই যে আমি দেখাই যে বাচ্চাগুলো দেখেন, এই যে আজকে ছেড়ে দিছি, এই যে খাঁচা থেকে আজকে ছেড়ে দিছি, মানে মাশাল্লাহ আমার মুরগিগুলো ভালো থাকে। এরকমভাবেই যে ভাই মুরগি পালন করবেন। আর কি জানি বলতে চাইছিলাম, আমার কথাটা মনে নাই, কি জানি বলতে চাইছিলাম, যা হোক। আর ওই যে যদি ই হয়, ওই যে কি হয় যে পক্স হয় মুরগির ছোট বাচ্চার, যে এরকম বাচ্চার চোখে মুখে অনেক সময় পক্স হয়। আমি একটু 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 দেখাই, না এখন ধরা যাবে না। এই পক্সগুলো হয় তখন ওই যে ই করবেন, চুন আছে না, পান খাওয়ার চুন, আর হচ্ছে জীবাণুনাশক পটাশ, এই পটাশ এবং চুন মিক্সিং করে ওই আক্রান্ত জায়গায় আপনারা লাগিয়ে দিবেন। দেখবেন যে এই মানে পরপর 3 দিন 4 দিন লাগিয়ে দিবেন, দেখবেন যে ওই গোটাটা আস্তে আস্তে নরম হয়ে গেছে বা শুকিয়ে গেছে। তখন এই পক্সের সমাধান আপনারা সমাধান করতে পারবেন। যা হোক উদ্যোক্তা ভাই বোন সবাই ভালো থাকবেন। এই যে এই মুরগির বাচ্চাগুলো আর বয়স হচ্ছে 1 মাস, 1 মাস পরে আমরা আরও কিছুদিন রাখবো, এখন খাবার দিতে গিয়ে বেরিয়ে গেছে, আরও কিছুদিন এখানে রাখবো, মানে 40 দিন 45 দিন রাখবো, তারপরে আমরা এই করে দেবো। আমি আপনি দেখানোর চেষ্টা করছি যে ওই যে 9 পিস মুরগি আমার মা যে পালন করতো মশারির ভিতরে বা খাঁচার ভিতরে পালন করতো, ওই 9 পিস মুরগি দেখেন এখন বড় হয়ে গেছে। ওই 9 পিস মুরগি এখনো বেঁচে আছে, আপনারা দেখছেন খাবার খাচ্ছে, মাশাল্লাহ এই মুরগিগুলো ভালো আছে। এভাবে যদি মুরগি পালন করেন ভাই নিয়ম মেনে, ইনশাল্লাহ আপনার মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।